Hi hello, welcome Soma lifestyle. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। পিতার সামনে বসেছি, দেখো কাঁচা আম আর একটাতে মিক্সচার পিতাকে দিয়েছি। আর এটাই আমার রাহুল আর মীনাক্ষী খাবে, এতেই রিকভার হবে। পিতার মধ্যে এতটাই শক্তি আছে, পিতা যা করেন অনেক অধিক করেন। আমার লাইফের তো টার্নিং পয়েন্ট। আর পিতাকে আমি যথেষ্ট যেইটুকুন মানি ওটা পিতাই জানে। আমাকে পিতাকে নিয়ে অনেক কিছু বলেছিল, কিন্তু পিতা আমাকে উঠাতেই যাচ্ছে। যারা বলছে তারা গাড্ডায় পড়তেই যাচ্ছে। আমি রাহুল মীনাক্ষীর শরীর খারাপটা কিছু মনেই করি না। আর এই কাঁচা আমটা না প্রত্যেকের জন্য খুব ভালো, তোমরাও খাও, খেতে পারো। তো আমি যে কোনো জিনিসই পিতার কাছে রেখে দিই, কিন্তু পার্টিকুলার এটা বেশি ইচ্ছে করে রাখলাম। ওরা দুজনে ভাই বোনে, মীনাক্ষী রাহুল, এটা দুটো শরবতও খাচ্ছে, দুজন চানাচুরটাও খাচ্ছে। আর দেখলাম বেশ ভালো আছে, ওই জন্য ভাবলাম শেয়ার করি, তোমাদের একটুখানি দেখিয়ে দিই, তাই না? তো ওটাই বলবো যে পিতাকে মানো, পিতাকে মানলে দেখো কেমন ডাবল ডাবল সব পাওয়ায়, প্রত্যেকটা জিনিস ডাবল ডাবল পাওয়াবে। পিতাকে একটু ভালোবাসো, পিতার সামনে বসো, একটু গান করো, আবদার করো, কিছু চাও, হ্যাঁ ব্যাস। পিতার আর কী চাই, আর তো কিছু চাই না। নিজে নিজে পিতাকে ধন্যবাদ জানাও, পিতার প্রশংসা করো, পিতাকে বলো যে পিতা দয়া করো, আমি পাপী, আমার পাপকে ক্ষমা করো, তুমি জীবিত, তুমি আমাকে গ্রহণ করতে পারবে। এগুলো পিতাকে বলো, যেই চাহিদাগুলো সেইগুলো বলো। কিন্তু হ্যাঁ, চাহিদা পূরণ হয়ে যাওয়ার পরে আবার মুখ ঘুরিয়ে নেও না, তখন কিন্তু আবার একটা সর্বনাশ দেখা যাবে। আমি অনেককেই দেখেছি পিতাকে মানছে, নিজের ধর্মকেও মানছে, পিতার কাছে যা পাচ্ছে তারপর পিতাকে ভুলে যাচ্ছে, একটা ধন্যবাদও দিচ্ছে না, একটা প্রশংসাও করছে না, কিন্তু নিজের ঠাকুরকে দেখো ঠিক পুজো করে যাচ্ছে। এটা খুব রং থিঙ্কিং। এটা কি তোমরাই বলো। যদি মানবে পিতাকে একদম অন্তর থেকে মানো, ঠিক আছে? আর একটাই বলবো, পিতা আমাদের জীবিত, বারবার বলছি, যে কোনো জিনিস পিতাকে দিয়ে খাও, পিতার কাছে ছুঁয়ে কোনো ড্রেস হোক যাই হোক টাচ করো। তোমার কাছে যদি টাকাও না থাকে না, পিতার কাছে বসো, দেখো কোথার থেকেও হলেও উড়ে চলে আসবে, পিতা জোগাড় করে দেবে। আমাকে দেখো না, পিতা এক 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 করে অনেক কিছু আমাকে দিয়ে দিল। এখন তো প্রথম থেকেই মারা রান্না করতো, এখন তো দেখো একটা একটা স্টেপ করে বাড়িয়ে বাড়িয়ে এমনই মা পেলাম যে সারা জীবনের মতন, যে তুই একা না যা। ভাবলাম এইটুকুনটা তোমাদের কাছে শেয়ার করি। আর যাই হোক, আর রইল রাহুল মীনাক্ষী, ওরা ঠিক আছে, টাইমলি মেডিসিন খাচ্ছে, খাবার খাচ্ছে এবং ওরা ফিট অ্যান্ড ফাইন আছে। এবং রাহুলও মেডিসিন খাচ্ছে, মীনাক্ষীও খাচ্ছে, অনেকটা রিকভার হয়েছে। কেন কি পিতার ওপরে দিয়ে দিয়েছি, আমি আর মেডিসিনকে কেয়ার করি না। পিতাই আমাদের মেডিসিন। পিতাকেই বলেছি তুমি তোমার রক্ত দিয়ে ওদের ভালো করো, কিন্তু যেটা হচ্ছে খুব ভালো হচ্ছে। তো আর আমারও দিক থেকে পিতা আমাকে একটা একটা করে সব বাড়াচ্ছে, কেন কি আমি মানুষকে ঠকাইনি কখনো। আর যারা তোমরা আমার নামে বলছো তোমাদের জন্য আমি প্রার্থনা করব। কিন্তু আমি বলতাম অনেকের কেচ্ছা কাহিনি, তাদের অবস্থাগুলো এখন কি ভিখারি পর্যায়ে চলে গেছে, খাওয়ারটুকুনেরও পয়সা নেই, থাকারও জায়গা নেই। আবার অনেকে চোর বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ, নিজেরই ঘরে জিনিস চুরি করে হয়তো বাইরে চলে যাচ্ছে, বিক্রি করে দিচ্ছে। তো অনেক কিছু ব্যাপার আছে, হ্যাঁ, অনেক অনেক জায়গায় এগুলো শুনছি, খুব খারাপ লাগছে। তো যাই হোক, ওই নাটক করে পিতাকে তোমরা মেনো না। আর পিতা বলে শত্রুদের জন্য প্রার্থনা কর, তা তোকে তো আমি যা করব করব। তবে একটা আমার খুব হাসি পায়, যারাই আমাকে যাই বলুক না কেন, সবাইকেই কিন্তু আমার ছেলে মেয়েকে ডাকতে হয়, আমার ছেলে মেয়ের পায়ে পড়তে হয়, এতে আমি উইনার। এর চেয়ে বেশি কিছু বলবো না। পিতা আমাকে এখানেই উইনার করেছে। দেখ, তোর যত শত্রু তারা সব গাড্ডায় পড়েছে, তুই রাজরানী হয়ে গেছিস, তোর ওপরে যাচ্ছে সব কিছু। এবং দেখ, যারা তোকে বলে আবার তোর সন্তান রাহুল মীনাক্ষীরই পায়ে পড়ে, সব কিছুতে পায়ে পড়ে, এটাই তোর জন্য। তো প্লিজ তোমরাও যিশু পিতাকে মেনো। ধন্যবাদ। আমিন, হালেলুয়া।